তেরো আজকে তেরো হাজার আজকে তেরো হাজার মাইন্ড চল্লিশে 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 চল্লিশ হাজার শুধু চল্লিশ হাজার ডিজিটাল নাম্বার ওয়ান শুধু পঁয়ত্রিশ এটা চল্লিশ চল্লিশ হাজার এটা চল্লিশ এটা চল্লিশ আটত্রিশ করে শুধু সাইডে শুধু শুধু সাইট আজকে পঁচাশি শুধু পঁচাশি এটা পঁচাশি এইটা পঁচাশি কি বল রিক্সার পঁচাশুড়ি হাজার শুধু এক শুধু পঁচাশি শুধু

আরোনাই ভাই একদম সুপার টুপার কন্ডিশন ভাই এই গাড়িটা ভাই সম্রাট ভাই গ্যালারি থেকে দামাকারের মাত্র নব্বই হাজার পঁচাশি পঁচাশি আরে বাই কিসে

বাই ভাই সলিফা আফ্রিন লিখছে কেমনে কি ভাই এটা কেমনে কি বাই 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 মাত্র সম্রাট ভাই কমে কিনতে পারে কমে এম নেই এই এম নেই এই আচ্ছা তাহলে কিনিতেছে রবার একটু দেখাই এখানে কত পঁচাশি পঁচাশি হাজার আশি হাজার টাকা টাকা ডিজিটাল দেখছেন নাকি মাত্র টাকা ডিজিটাল ডিক্স

মানে রানার বল যা আছে সব সত্তর হাজার্নঠান্ন নাইট্রা ভাসন টু আটান্ন আটান্ন হাজার করে হ্যাঁ আটান্ন হাজার করে ভাষণ টু ডব আটান্ন হাজার ভাসন টু ডবল আটান্ন হাজার ভাষণ আটান্ন হাজার ভাষণ আটান্ন হাজার টু ডাবল সব আটান্ন হাজার

এটা পঞ্চাশ হাজার শুধু পঞ্চাশ হা পঞ্চাশ এ শুধু শুধু পঞ্চাশ হাজার এস এটা পঞ্চাশ শুধু দুটি পঞ্চাশ হাজার শুধু পঞ্চাশ শুধু পঞ্চায়েন্ট শুধু পঞ্চাশ মার্শাল্লা আছে কিন্তু আরো আর ওয়ান ফাইভ পঞ্চান্ন হাজার শুধু পঞ্চান্ন ডিজিটাল প্ল্যাগ কিন্তু পাঁচই লাগানো একবার লাস্টে পাঁচই লাগানো হয় এই গত শুধু জি শুধু হাজারে এখানে সত্তর হাজার সত্তর হাজার ফেসার শুধু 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 করে করে জি

দেখেন না কি শুরু হয়েছে এখানে ওই দিককার আপনার বাজেটের মধ্যে পাবেন একদম কম দামে পাবেন ইনশাল্লাহ চলুন ওদিকটা দেখে আসি প্রথমে সেন্ট্রো দেখে আসি তারপরে ডাবল বাইক আছে মাহিন্দা সেন্ট্রোটা দেখি সেন্ট্রো

গাজীপুর থেকে আসেন তাহলে পাঁচদোনা হয়ে বাদশা বা পিপল সুপার বাসে পাঁচ দোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন যদি আপনার বিশ্বর থেকে আসেন সরাসরি বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে মেঘালয় চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে আপনার কাছপুর নামে আপনারা আসতে পারবেন আধা ঘন্টার মতো সময় লাগে গালসিয়ার পাশে মাধবদীপ বাস স্ট্যান্ড পাঁচদোনার বাস পাশেই মাধবদী বাস স্ট্যান্ড সেখান চোর সাথেই মাদুরদী বাস স্ট্যান্ড ভাই মাদুরদি বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা বাড়া নেবে জালুকি মসজিদ মিট্রার অবস্থা সম্রাট বেগ গ্যালারি এদিক আবার বান্সারামপুর ফেরিঘাট বিশ্বন্দী করিগুত্তর ফেরিঘাট ফেরিঘাটের পাশেই কিন্তু মাদুরদী বাস স্ট্যান্ড সরি ফেরিঘাটের পাশে ফেরিঘাট থেকে সিএনজি যুগে আসার পরে গরুয়াটার পাশে মাদুরদী বাস স্ট্যান্ড ফেরিঘাট থেকে সিএনজি যোগে গরু আসার পরে মাদুরদ্বীপ বাস স্ট্যান্ড তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবে যাওয়ার আগে একটাই কথা না বললেই নয় যারা আমাদের ফেসবুক পেজে নতুন ব্লগ বাইক পোকা তারা অবশ্যই ফেসবুক পেজটি বলে থাকবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ছোট্ট ফেসবুক পেজ আছে সেটা হচ্ছে কি আমার কন্টিনিউ ভিডিও ছাড়া হয় শুধু নিজেদের সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইরে বাংলায় লেখা আছে এরকম না ইংরেজিতে সম্রাট বাইক গ্যালারি সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক এই ফেসবুকগুলো ফলো দিলে আমাদের নতুন নতুন আপডেট জানতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ